এই অধ্যায়ে দেখবো আমরা যে ড্রিমওয়েভারে কীভাবে ইমেজ ইনসার্ট করতে হয়। আমাদের ইমেজ দিয়ে আমাদের ওয়েব পেজকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনের জন্য আমরা এখানে যে উপরের যে কমন ইনসার্টের আন্ডারে যে কমন বারটি রয়েছে সেখান থেকে আমরা দেখুন ইমেজ নামে যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের ফোল্ডারে চলে যাব যেখানে ইমেজ রয়েছে। সে আমরা এখানে কম্পিউটার ইমেজ ফোল্ডারের ভিতরে বেশ কিছু ইমেজ আমরা এখানে রেখেছি। সাপোজ এই ইমেজটি আমরা নিচ্ছি এবং ডান দিকে আমরা এটির প্রিভিউ দেখে নিতে পারবো। সাপোজ এই ইমেজটা যদি নিতে চাই, ওকে বাটনে ক্লিক, দেন ওকে, অলরেডি আমাদের ইমেজটি এসেছে। এবং ইমেজটিকে আমরা ইচ্ছা করলে এই আমাদের আমরা চারপাশের যে মডিফায়ার আছে সেগুলো টেনে আমরা এটিকে বড় ছোট করতে পারবো, আমাদের ইচ্ছা মতো আমরা বড় ছোট করতে পারবো। এবং আমরা এই ইমেজে সিলেক্ট থাকা অবস্থায় নিচের যে প্রপার্টিসের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করতে পারবো। দেখুন এখানে ওয়াইড ওয়ান ওয়াইড এবং হাইট এখানে রয়েছে। আমরা এর মাধ্যমেও ইমেজকে হাইট এবং ওয়াইড বাড়িয়ে দিতে পারি। দেখুন আমরা এখানে বাড়াচ্ছি এবং এটার সোর্স কি কোথায় রয়েছে সেই সোর্সটিও এখানে শো করছে। এভাবে আমরা যে কোনো ধরনের ইমেজ ইনসার্ট করে আমাদের ওয়েব পেজকে সুন্দর করতে পারি।